ভারতের সামরিক বাহিনী তাদের যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসেবে সম্প্রতি একটি পূর্ণাঙ্গ সামরিক মহড়া করেছে। ও চিকেন স্নেক বা শিলিগুড়ি করিডোরের খুব কাছেই এ মহড়া চালানো হয়।
পশ্চিমবঙ্গে তিস্তা নদীর অববাহিকায় যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসাবে কি ভারতের সামরিক বাহিনী পূর্ণাঙ্গ সামরিক মহড়া আপনার শুরু করেছে।
ভারতের সেভেন সিস্টার্সের দিকে নজর কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন, চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে নেট দুনিয়া তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি।
ভিডিওতে।
ভারতের সেভেন সিস্টার্সের দিকে নজর কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বাংলাদেশের ক্ষমতায় আসীন হলেন, ক্ষমতা নিলেন, শপথ নিলেন গত বছরের 2024-এর 8 অগাস্ট, শপথ নেবার আগেই তার মাথায় সেভেন সিস্টার্স ঘুরপাক খাচ্ছিল, যার দরুন তিনি প্যারিস থেকে এসে তো শপথ নিলেন, প্যারিসে থাকাকালেই এনডিটিভির এক সাক্ষাৎকারে সেভেন সিস্টার্সকে নিয়ে রীতিমতো ভারতকে একটা হুমকি দিয়েছিলেন, যে এই কথা বলেছিলেন যে বাংলাদেশকে অস্থির করতে চাইলে ভারতের কলকাতা এবং সেভেন সিস্টার্স কেউ রক্ষা পাবে না। আমরা সেই সময় ভারত কর্তৃক বাংলাদেশকে অস্থির করবার কোনো প্রচেষ্টাও কিন্তু দেখিনি, কিন্তু তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাটা বলেছিলেন। এটা বলবার কারণটা হচ্ছে বাংলাদেশের সেই সময়ের জনমতকে খুশি করবার জন্য, কারণ জনমত ভারত বিরোধী ক্যাম্পেইনে তুঙ্গে ছিল 2024-এর শুরু থেকেই। সেই জায়গায় সেই ক্যাম্পেইনের ধারাবাহিকতায় আওয়ামী লীগ সরকারের পতন হলো, পতন হয়ে একটি নতুন সরকার গঠিত হতে যাচ্ছে। ঠিক সেই সময় একটা বেফাঁস
সীমান্তে প্রতিবেশী দেশের সঙ্গে এখনও উত্তেজনার রেশ রয়েছে। পাকিস্তানের সঙ্গে আপাতত লড়াই থামলেও নতুন করে শুরু হতে পারে সংঘর্ষ। এরই মধ্যে যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসেবে আবারও মহড়া চালিয়েছে ভারত। বাংলাদেশ লাগোয়া চিকেন স্নেকের কাছে এমন সামরিক মহড়ায় ঠিক কাকে বার্তা দিতে চাইছে ভারত, তা নিয়ে উঠছে প্রশ্ন। পশ্চিমবঙ্গে তিস্তা নদীর অববাহিকায় তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে ভারতের সামরিক বাহিনী তাদের যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসেবে সম্প্রতি একটি পূর্ণাঙ্গ সামরিক মহড়া করেছে। তিস্তা প্রহার নামে এ মহড়া চালানো হয়েছে। গেল ৮ থেকে ১০ মে ৩ দিন ধরে এ মহড়া চালায় ভারত। তথাকথিত চিকেন স্নেক বা শিলিগুড়ি করিডোরের খুব কাছেই এ মহড়া চালানো হয়।
গৌহাটি ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্র বৃহস্পতিবার জানান, তিস্তা প্রহার মহড়ায় নদী বিধৌত অঞ্চলের চ্যালেঞ্জিং পরিবেশে বাহিনীর যুদ্ধ প্রস্তুতি কতটা তা প্রদর্শিত হয়েছে। পরে সেনাবাহিনীর পক্ষ থেকে তিস্তা প্রহারের বিভিন্ন ছবি ও ভিডিও শেয়ার করা হয়েছে। এতে artillery tank, helicopter, surface to air missile ও অত্যাধুনিক ড্রোন ব্যবহার করতে দেখা গেছে। দিল্লিতে সেনাবাহিনীর একটি সূত্র জানিয়েছে, ভারতের এ মহড়াকে রুটিন এক্সারসাইজ বলা যাবে না, কারণ তিস্তার অববাহিকা এ ধরনের মহড়া সাম্প্রতিককালের মধ্যে কখনোই হয়নি। এদিকে লন্ডন ভিত্তিক জিওপলিটিক্যাল বিশ্লেষক প্রিয়জিৎ দেব সরকারের মতে, এই সামরিক মহড়ার মধ্য দিয়ে ওই অঞ্চলের প্রতিবেশী দেশগুলোকে ভারত একটা বার্তা দিতে চেয়েছে। এর মধ্যে একটা সূক্ষ্ম প্ররোচনার উপাদানও হয়তো রয়েছে। এ ব্যাপারটি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে খুশি করবে না।
অববাহিকায় আপনার আমরা দেখছি যে তিস্তা নদীর অববাহিকায় আপনার যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসাবে, কিসের যুদ্ধ? বাংলাদেশের সাথে তো যুদ্ধ নাই, বাট যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসাবে ভারতের সামরিক বাহিনী পূর্ণাঙ্গ সামরিক মহড়া আপনার শুরু করেছে। 3 দিন ধরে আপনার তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে তিস্তা প্রহার নামে এই মহড়া চালানো হয়েছে। মহড়ার জায়গাটি ভারতের চিকেন স্ন্যাক বা শিলিগুড়ির করিডোরের একদম দরজার সামনেই। উত্তর পূর্ব ভারতকে বাকি দেশের সঙ্গে সংযুক্ত করা মাত্র 17 কিলোমিটার চওড়া সরু অংশটিকেই বেসিক্যালি চিকেন স্ন্যাক বলা হয়ে থাকে। ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্র গুয়াহাটিতে এক অনুষ্ঠানে বলছে, তিস্তা প্রহার মহড়ায় নদী বিধৌত অঞ্চলের চ্যালেঞ্জিং পরিবেশে সেনাবাহিনীর যৌথ কমব্যাট স্ট্র্যাটেজি এবং যুদ্ধের প্রস্তুতি দেখানো হয়েছে। তার বক্তব্য, এই মহড়ায় আরও একবার ভারতীয় সেনাবাহিনী তাদের আধুনিক অস্ত্রশস্ত্র, ট্যাকটিক্যাল ড্রিল এবং খুব দ্রুত অভিযান চালানোর সক্ষমতা দেখিয়েছে, যা তাদের উৎকর্ষ এবং আধুনিকায়নের প্রমাণ। সেনাবাহিনীর পক্ষ থেকে তিস্তা প্রহার ঘিরে ভিডিও এবং ছবিও প্রকাশ করা হয়েছে। তাতে এই মহড়ায় artillery tank, helicopter, surface to air missile এবং অত্যাধুনিক ড্রোন ব্যবহার করা হয়েছে বলেও দাবি করা হয়েছে। দিল্লিতে সেনাবাহিনীর একটি সূত্র বিবিসিকে বলছে, এই মহড়াকে ঠিক রুটিন এক্সারসাইজ বলা যাবে না, কারণ তিস্তার অববাহিকায় এই মাপের সামরিক মহড়া সাম্প্রতিক কালের মধ্যে কখনোই আপনার ঘটেনি। তবে লন্ডন ভিত্তিক ভূরাজনৈতিক বিশ্লেষক প্রিয়জিৎ দেব সরকার তিনি মনে করছেন, এই সামরিক মহড়ার মধ্য দিয়ে বাংলাদেশকে ভারত একটা বার্তা দিতে চেয়েছে। কি বার্তা? এর মধ্যে একটা সূক্ষ্ম প্ররোচনার উপাদানও হয়তো আছে, যেটা অবশ্যই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে খুশি করবে না।
মানে বোঝানো হয়েছে যে তোমরা এই নেকট্যাকের করিডোরে যাই করো, we are ready to fight. আমরা আমাদের সীমান্ত যেখানে বাংলাদেশের সাথে আলোচিত সেখানে ভারতের, ভারত মাতা কি जो बैठे हैं उन्होंने हमें।
প্রিয় দর্শক, সম্পূর্ণ বিষয়টি ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। দেশ এবং জাতির উদ্দেশ্য করে ভিডিওটি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে উপস্থাপনা করছি। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ পরিচালনার ক্ষেত্রে সচেষ্ট ভূমিকা পালন করছেন এবং উন্নত রাষ্ট্রের সাথে তাল মিলিয়ে তিনি চলছেন। কিন্তু কিছু কিছু বিষয় আমরা দেখছি যে সকলেই তার বিপক্ষে গিয়ে অবস্থান করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সুষ্ঠু স্বাবলম্বী একটি দেশ গড়ার জন্য এবং বাংলাদেশকে উন্নত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন। অবশ্যই তার পাশে থাকা আমাদের প্রয়োজন এবং পাশে থাকলে অবশ্যই আমরা মনে করি যে কিছু করতে পারবো বাংলাদেশের জন্য। বাংলাদেশের জন্য কিছু বয়ে আনুক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার, এটাই আমরা চাই। বাংলাদেশকে সার্বভৌমত্ব রাষ্ট্র এবং সর্বোচ্চশীল একটি রাষ্ট্র গঠন হোক, সেটাই আমরা কামনা করি। বর্তমানে বাংলাদেশকে যতটুকু এগিয়ে নেওয়া যাওয়ার কথা ততটুকু এগিয়ে নিয়ে যেতে পারছে না ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সমন্বয়করা। কিন্তু সমন্বয়ক যদিও ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে গিয়ে অবস্থান করছে, বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বারবার বিভিন্ন দিক থেকে প্রেশার ক্রিয়েট করছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সেটা নিষিদ্ধ করেছে, এবার আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে গ্রেপ্তার দাবি করছে। আপনাদের অভিমতটি কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন।